ওই ওই তুই কি ভিখারি চাকা ভাই, জীবনে মাংস উঠেনি তোর?
শুধু ফিস্ট করবে লাউড়া, এদিকে জিনিস কে বইবে মারা? এর পরের বানু মারা ফিস্টের কথা কইবে, সব গাকে লাউড়া লাদ মেরে দূর করে বল মারা। এর পরের বানু ফিস্ট মারা।
তুই মানে এই গোটা মারলে কাই কি পন মারাই দিলি ওরা।
অত দেরি করলে হয় নাকি?
নাম নাম কা নাম কা মারা ওগোটা মারলে ওরা এত সময় রসর ঘসর করে রে।
আজকাল জ্ঞান বলে কিচ্ছু নেই। অত দেরি করে
মারা ফটফট কর।
তোনকে মারা অত সময় কি করছিল?
আইসা করে তো পেপারটা পাচ্ছিল
আরে এইটা পেপার পাতা এগা কে করবে? এগা করলি তো সব
আমানকে তো করলি, আগে নো আইলুনি কেন?
চ চ মারা, আমারই ভুল লাউড়া, চ
তোরা জিনিস লাস্টে।
ওই জন্য মানে ওই জন্য ফিস্ট করতে ইচ্ছা নেই তোনকে সঙ্গে।
যা তাড়াতাড়ি কর। নামকানার সময় সব লোক চলে আসছিল।
আমি জানি লেগ পিস এসছে তো, নাহলে কিন্তু আমি খাবো নি মাংস।
লেগ পিস মারা, একটা মাংসে কটা লেগ পিস হয়? দুটা লেগ পিস। মানে কজন আছি? ছজন। আমি মাকে টেলে চলে আসি।
ধর মারা বালের পিসটা রইব নি লাউড়া।
ও মারা আমার টাকা ফেরত দে, ওকে পনে লাত মেরে দূর করে ঢিনু মারা।
আচ্ছা টাকা লে যা, লে বানা
এই মারা রে, একা একা সব আন কর, আমি কোড়া থাই লাইছে দিদি। ধুতে হবে কাই ধুতে হবে ক লাইছে দিদি।
যা সেটি বানা পুকুর আছে।
এবার মারা লাইনে আসছে।
ও বানা সব নামকানার সময় সব যা লোক চলে আসে, আর অথবা আবার কাজের সময় কেউ নেই। মা কাই যে গেল একবার খাওয়ার সময় আইসু, কষাটা একবার মাখ দিয়ে আইসু। সব কষা যদি আমি একলা খেতে পারছি, অনেকে আসার আগের মাংসটা রেঁধে কষা খেয়ে নেবো, তারপরে মারা যা হয় হবে। কাজ আমার কোনো
এই বক্স লেছে, বক্স বক্স।
কাই ছিল মারা অত সময় একলাকে সব কাজ করতে হবে মারা। এটি কি মারা ই করতে আসছে নাকি শুধু আমি একলা কাজ করতে আসছি? জল লে আগে মারা দি,
এলে সব কাজ কি আমি করবো মারা? বালের পিসটা হবো নি মারা আমি।
অত কথা হবে নি মারা, কি পয়সা লে
এই মারা, এই সব বিষয় রাখ রে লাড়া, আমি জল দিয়েছি দিদি, আমি জল দিয়েছি। এই জল খাই, জল খাই।
যা মারা, উঠছে মগ আছে জল লে মারা।
मैं तुझसे बहुत प्यार करता हूँ, তুমি শালা আমাকে ভালোই বাসোনি। আচ্ছা ভালোবাসো তো? ঠিক আছে, তুমি ভিডিও কল করো, আমি এটি ফিস্টি করতে এসে দেখাইবো, আমি তোমাকে দেখবো, প্রচুর দেখতে ইচ্ছা করছে।
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। देखो देखो, दरिंदगी चेहरे से टपकती। नंबर एक का कमीना।
আর ভিডিও কল করবো নি তো? তাহলে তো তুমি আমাকে ভালোই বাসোনি।
छी छी, आंखें देखो, नीयत में खोट।
এই কি কাজ করতে হবে?
কি কাজ করতে হবে মানে? অত সময় মারা খাইছিল একা পেঁয়াজ আলু টালু সব কাটা হয়েছিল, অথবা আসু
আরে একটু ফোন করলে একটু তো যেতে হবে। কি কাজ করতে হবে বলো?
কোনো কথা হবে না মারা, ওটি বসে থাক শুধু।
কোন আছে একটু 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 পরে।
হ্যাঁ এই তো মারা সারা জীবন নাং করবি খালি, দূরে মারা নাং করবি নাং করবি, যা কার বন্য ফিস্টা আসবি নি পরে বান্নু। ভাত হেলো মাংস রান্না উঠে যাবে, এখনো পর্যন্ত কোনখানটা গেছে এখনো পর্যন্ত একটা কেউ আইসেনি।
এ লাউড়া বুবুনাজি একটা অ্যাক্টিংটা দিল।
এ মারা দুটো ছবি তুলে দে, মারা দুটো ছবি তুলে দে।
শালানাকে এবার
এটি আমানে ফটো তুলতে সে খেয়াল নিবেন
ও মারা খেয়াল এলো নি তো মারা।
সব গা কষা যদি নিয়ে একলা আমি খেয়ে নিতে পারছি। তোনকে মারা অত সময় কাজ ছুটু কষা খাওয়ার সময় চলে এসে আমার তোর এক পিসও রাখেনি গো।
দাঁড়া খেলে খেলে
তুললি কোনো আমি তো জল ঢেলে দিছি।
তা পরে খাবি তুই, আগে পালা।
সারা জীবন খালি ফিসটা আমি রান্ধলি, আমি করলি, খালি।
দাঁড়া হাই মারা দে, এই দে।
ওটা পাবো নি আমি, মাংস খেলেছি রসাও দিবনি।
ভালো রাঁধছু রে।
আমি খাবো।
আরে বাড়া কাঁচাটা রে, ওই বাড়া
আমি খাবো তোর কাঁচা লাউড়া বাল খাবি।
ইয়ে বাড়া কাঁচাটা রে।
কাজের সময় তো মারা আসবি না, অথবা খাওয়ার সময় চলে আসবি। দূর নাই করবি
খাবারটাই আসছি তো খেতে, আবার কি
বাড়া। আমি পয়সা দিয়েছি ওরা আমাকে খেতে দেয়নি মারা। না
ভালো হয়নি।
প্রচুর নুরে। হ্যাঁ না না
তুই আনছু?
1.5 লিটার লাল জল জায়গা আমি খাই। হ্যাঁ, আর এই যে এক্সট্রা 10 টাকা গ্লাস নিয়েছি, 6 জন আছি 8টা গ্লাস নিয়েছি।
1.5 লিটার মধ্যে হবে তো?
না আমি জায়গা খাই হবে। তো 100 টাকার মাপে নিবি।
আইসিটি মাংস কেউ খাবো নি, আমি আইসিটি এক্ষুনি।
আর ঠিক আছে দেখ আমানকে সম্পূর্ণ নিরামিষ ফিস্ট, কোনো কথা হবে না। আমানকে ওখানকে ভিডিও করতে পারে, আমানকে মদের টদের সাথে কোনো যুক্ত নয়, একমাত্র মাংস আর ভাত। কি বলু?
তুই আগে বইবি নি, এ বোতল গুলো সাইডে সরাতো বাড়া।
তুই তো আগে কইবি। লুকা লুকা লুকা।
গা কিনার পয়সা গাই পাইছু তোনকে?
এ ডোনেটার আছে বাড়া।
আরে ও তুই বুঝবি নি।
তুই বাড়া আগে বলে সরগি দিতি বাড়া।
তবু তোর কাছে গাই পয়সা দিলনি 50 টাকাতে আমি চালিয়ে দিছি, একটার পয়সা তুই গাই পাইছু।
হ্যাঁ ওটা আমি ধার দিয়ে দিছি। শোনো শোনো, একা কিনতে আমি কই দিই, একা কিনতে কি পয়সা লাগে?
হ্যাঁ ও সব দিকে
একা কিনতে বড় মন দরকার।
হ্যাঁ ও জানে।
মন কইলে
মাংস কেনার সময় পয়সা কেউ দৌনি, একা একা গাই তোর গাই পরে
আরে শোন না, তুই তো আগে কইলে ভিডিও করি মানে ফ্রি, আমরা ভদ্র।
এই বা চাট
তোর বালের ফিস্ট করবো নি মারা আমি।
এ কি রে, আমি মদ খেয়েছি তোর নেশা খেয়ে।
দু পিস দে রে। দে দে আছে দু পিস আছে নে।
আরে দু পিস মানে তো শুধু রসাগুলো আছে।
দে দে
তুই খোঁজ খোঁজ গাই ওটি দু পিস আছে।
ওই ওটা কি ভিখারি তোদা জীবনে ঢিপায় মাংস উঠেনি তোর?
দে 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 দে।
আরে দু পিস মাংস কাই, দু পিসটা কাই তোর দু পিস? আর লোক কাছে বসেছে তারা কি
ওই ওই তুই কি ভিখারি চোদা, ঢিপায় জীবনে মাংস উঠেনি তোর?
হ্যাঁ লাউড়া খাবো নি মারা, আমি পিস খাবো নি লাউড়া। আরে খেলে ওকে খেলে দাঁড়া, ওকে খেলে। আহা আরে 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 আমার একটা বল বল ছিলে পালিয়ে যাবে রে।
কান্তি খোলা নয় আর কি, দেখতে হবে।
মা জিগড়ি বাই বাই বাই।
পাঁচটার মতন হাফ।